আজকে ঝাড়ও দিয়ে দিয়েছে, থালি বাসন মেজে নিয়েছে, রান্নাও করে নিয়েছে। আজকে মুখ পুরিকে কি করে জ্বালা যায়? এই মুখ পুরি রান্না হলো?
হ্যাঁ দিদি, হয়ে গেছে, আর একটু হবে।
রান্না করতে এতক্ষণ লাগে? বেলা 10টা বেজে গেল।
ঘর মা ঝাড় দিতে গিয়ে দেরি হয়ে গেছে।
আমি ওসব জানি না, জামা কাপড় নিয়ে খেচে আয়।
ঠিক আছে দিদি।
যত সব চাষি ঘরে মেয়ে।
আমি বাড়ির এত কাজ করি তাও আমাকে কেউ দেখতে পারে না। আজকে আসুক বাড়ির লোক, ওকে বলবো সব খুলে।
বউ, ও বউ, দেখো আমি চলে এসেছি। কোথায় গেলে গো?
ও তুমি চলে এসেছো, এসে বসো, খেয়ে নাও।
ও বউ, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
কই কিছু না তো, চোখে বোধহয় পোকা পড়লো, তার জন্য পানি বার হচ্ছে।
চোখে এমনি এমনি পোকা পড়ে? দেখো তোমাকে কেউ কিছু বলেছে? বড় বউ কিছু বলেছে নাকি?
না না, দিদি কিছু বলেনি।
তুমি সত্যি করে বলো, তোমাকে কে কি বলেছে?
তুমি বলো, সারাদিন মানে ঝাড় দিলাম, থালি বাসন মাজলাম, রান্না করলাম, তা আমাকে শুধু খ্যাচ খ্যাচ করে, ঠিক মতো খেতেও দেয় না, সারাদিন মানে আমাকে দিয়ে শুধু কাজ করায়।
কি তোমার ঠিকভাবে খেতে দেবে না? বড় গিন্নির এত বড় অস্পর্ধা! গিন্নি, ও গিন্নি, গিন্নি!
কি ব্যাপার, ছাগলের মতো চেঁচাচ্ছ কেন?
তুমি বলো ছোট ভাইয়ের ওপর অত্যাচার করেছো।
কেন, আমি আবার কি করলাম?
তুমি বলে প্রত্যেক সাবানের উপর বলে অত্যাচার করো।
অত্যাচার করবো মানে কি করবো? ও তো গরিব ঘরের মেয়ে, রান্না না করলে কি খাবো?
বড় গিন্নি, মুখ সামলে কথা বলো।
ওই মুখ পুরির লেগে আমাকে আমার গায়ে হাত তুললে তোমার থাকবো না তোমার ঘরে।
যেও না দিদি, যেও না।
মুখ পুরি তোর জন্য আমার সংসার তছনছ হয়ে গেল। হট।
ওর ভুল ওই ঠিক বুঝতে পারবে, চলো ঘরে।
অনেকদিন তো মেয়ের বাড়ি ঘুরতে যাওয়া হয়নি, দেখি গিয়ে বলি কি বলে। কই গো, অনেকদিন তো মেয়ের বাড়ি ঘুরতে যাওয়া হয়নি, চলো একবার গিয়ে ঘুরে আসি।
যাবে যখন বলছো চলো একবার ঘুরিয়ে আসি।
মা, ও মা, কোথায় গেলে গো?
সে কি মা, তুই একা, জামাই কই?
সত্যি তো মা, জামাই কই?
সে কি আর বলতে, ছোট সতীন আমার সংসারটাকে তছনছ করে দিল।
সে কি রে মা, কি বলছিস? তো ছোট সোনা তোকে কি বললো?
তোমার জামাইকে বলো ওই ছোট সতীনকে ডিভোর্স দিতে, নাহলে ভাত খাবো না খো। আর জানো, তোমার জামাই আমার গায়ে হাত তুলেছে। ওর বাড়ি আমি কোনোদিনও যাব না, ওই সতীনের মুখ আমি কোনোদিনও দেখবো না।
তুই মা ঘরে গিয়ে বস, আমি সব ব্যাপারটা দেখছি। আর তুমি মেয়ের পাশে যেয়ে বসো।
কি গো, তোমার কি হয়েছে? এত রাত হয়ে গেল, তুমি ঘুমাওনি?
মেয়ের জ্বালাতে কি ঘুম আসে? ঘুমটাই উড়ে গেছে।
তুমি কিছু একটা উপায় বার করলে?
তাও উপায় বার করছি, তুমি ঘুমাও, আমি আসছি।
আব্বা, কিছু উপায় পেলে?
এমন উপায় পেয়েছি, কি করে জব্দ করতে আমারও জানা আছে, শোন কানে কানে বলি।
দিদি তুমি চলে এসেছো, এসো ঘরে এসো।
হাত মুখ পুরি, তোর মুখটা দেখলে আমার গা জ্বলে গেল। হুম।
বউ, ও বউ, এ নাও তোমার ওষুধ।
কই দাও।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, তোমার যখন নিজের ভুল বুঝতে পেরেছো, ঠিক আছে, তাহলে তোমাকে ক্ষমা করে দিলাম।
তবে আমি নদীর দাঁড়ানে জামা কাপড়গুলো খেচে নিয়ে আসছি।
চল ছোট, আম্মুর সাথে যাব।
চলো বড় দিদি।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।